মিথ্যা যৌতুকের হাত থেকে কিভাবে বাঁচবেন? আপনি বুঝতে পারছেন যে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে মিথ্যা যৌতুকের মামলা দিতে পারে যে কোনো মুহূর্তে, অথবা মামলা দিয়েই দিয়েছে, ওয়ারেন্ট জারি হয়েছে। এখন আপনার করণীয় কি? যখন আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী মিথ্যা মামলা দিয়ে দেবে এবং আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হবে, তখন সাথে সাথে আপনার করণীয় হবে আগাম জামিনের জন্য চেষ্টা করা। আপনারা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেন যে আগাম জামিনের চেষ্টাটা আমি যখনই বুঝতে পারবো আমার বিরুদ্ধে মিথ্যা মামলা হতে যাচ্ছে, আমি কি তখনই আগাম জামিন নিতে পারবো? না, কখনোই তখন পারবেন না। কেন পারবেন না? কারণ ওয়ারেন্ট ইস্যু না হওয়া পর্যন্ত কখনো আগাম জামিন নেওয়া যায় না। ওয়ারেন্ট ইস্যু হবে এবং আপনাকে গ্রেপ্তারের আশু সম্ভাবনা থাকবে, ঠিক তখনই আপনি আদালতকে যদি বোঝাতে পারেন যে আমাকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে, ওয়ারেন্ট জারি হয়েছে, তখনই মহামান্য হাইকোর্ট বিভাগ আপনাকে কি আগাম জামিন দেবে। এই আগাম জামিন নেওয়ার পর আপনার করণীয় হবে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে আপনার মামলাটা যে মিথ্যা সেটা প্রমাণ করে দেয়া। আর বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা মামলা যখন ফাইল করা হয়, তখন কিন্তু আদালত বুঝতে পারে, কগনিজেন্স নেওয়ার সময় আদালত বুঝতে পারে এটা হয়তো মিথ্যা মামলা হতে পারে। তখন আদালত ওই মামলাটি ইনকোয়ারির জন্য পাঠায়, ইনভেস্টিগেশন বা তদন্তের জন্য পাঠায়। ঠিক তখন আপনার করণীয় হবে, আপনি তো জানতে পারছেন যে তদন্ত চলছে আপনার বিরুদ্ধে, তখন আপনি ওই বিষয়টা তদন্ত কর্মকর্তাদের কাছে তুলে ধরার চেষ্টা করতে পারেন। যেহেতু আপনি জামিনে আছেন, সেহেতু এটা আপনার জন্য করা খুবই সহজ হবে। আর সেক্ষেত্রে কিন্তু শুরুতেই যদি ইনকোয়ারিতে প্রমাণ হয় মামলাটা মিথ্যা, বিষয়টা মিথ্যা, তাহলে কিন্তু শুরুতেই মামলাটায় আপনি কি মামলাটা আর চলবে না, তখন শুরুতেই আপনি মুক্ত হয়ে যাবেন মামলার হাত থেকে। আর যদি মিথ্যা মামলা করেই থাকে আপনার স্ত্রী, আপনি জামিনে যে সাক্ষ্য প্রমাণ দিয়ে 2-3 বছর পর যদি খালাস প্রাপ্ত হন, তখন কি আপনার এটা মনে হবে না যে আমার যে এত 2-3 বছর কোর্টের বারান্দায় দৌড়ানো হলো, মিথ্যা মামলার কারণে হয়রানির শিকার হলাম, এতটা লস হলো, আমার রেপুটেশন খারাপ হলো, এখন এর জন্য কি কোনো প্রতিকার নেই? অবশ্যই আছে। এর জন্য আপনাকে এই মিথ্যা মামলা যে করেছে আপনার স্ত্রী, তার বিরুদ্ধে একটি আবেদন ফাইল করতে হবে আদালতে। মিথ্যা মামলা করার জন্য তাকে শাস্তির আওতায় আনার জন্য একটা মামলা করতে হবে। এটা কিন্তু অটোমেটিক হয় না, এটা মামলা করতে হয়, ঠিক আছে? আর মামলা করলে অবশ্যই আপনার স্ত্রী এই মিথ্যা মামলাটা করার জন্য শাস্তি পাবে। এটা নারী নির্যাতনের জন্য আমাদের যে মামলা, যে আইন রয়েছে সে আইন স্পষ্টভাবে বলা আছে, যদি কেউ মিথ্যা মামলা দায়ের করে তাহলে তার শাস্তির বিধান রয়েছে। তবে অনেক ক্ষেত্রে আদালত চাইলে নিজের থেকেও জরিমানা বা শাস্তির বিধানটা প্রয়োগ করতে পারে। ধন্যবাদ।